হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের হাতে যে একটি ওষুধি গাছের পাতা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ওষুধি গাছের পাতাটি কিন্তু খুবই কার্যকারী একটি ওষুধি গাছের পাতা। তো বন্ধুরা, এই ওষুধি গাছের পাতাটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? তো বন্ধুরা, এই ওষুধি গাছের পাতাটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের কখনো জন্ডিস কিংবা আপনাদের শরীর যদি একদম ভেঙে পড়ে যায়, কিংবা আপনারা ভিটামিন যদি বাজার থেকে কিনে খাওয়ার মতো যদি পয়সা না থাকে, তাহলে বন্ধুরা আপনারা এই ধরনের পাতাগুলি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই গাছের নাম হচ্ছে চিরলতা গাছ। তো বন্ধুরা, এই চিরলতা গাছের পাতাটি আপনারা প্রত্যেক দিন ব্যবহার করলে, আপনারা প্রত্যেক দিন সকালে এটা খালি পেটে আপনারা গ্লাসের মধ্যে 4 থেকে 5টি পাতা ভিজিয়ে রাখার পরে তারপরে এই গাছের পাতাটি আপনারা সুন্দর করে কষলে কষলে রস বের করে নেবেন। রস বের করে নেওয়ার পরে তারপরে আপনারা এই গাছের পাতাটি আপনারা প্রত্যেক দিন সকালে খালি পেটে এক গ্লাস পানি সহ এই রসটি খাবেন। তাহলে বন্ধুরা আপনারা এটা পুরো কার্যকারিতা পেয়ে যাবেন। এই গাছের নাম হচ্ছে জাপানি লতা গাছ না, এটার নাম হচ্ছে চিরলতা গাছ। তো বন্ধুরা অবশ্যই এই গাছটি ব্যবহার করবেন। এটা রাস্তার আশেপাশেই হয়ে থাকে, গাছগাছালির মধ্যে লতা পাতার মতো। তো বন্ধুরা, এটা ব্যবহার করলে আপনারা অনেক উপকার পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।